হ্যালো ভিউয়ার্স, Bangalir Food Channel-এর আরও একটি নতুন পর্বে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলুর kofta কারির রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে ভিডিও লাইক করো, সাথে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো পর্বটা এবার শুরু করি। দেখো, আলুর kofta কারির জন্য আমি এখানে পনিরের একটা বড় টুকরো নিয়েছি, সাথে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি বেসন। বেসনটা আমি দু চামচ মতন অ্যাড করলাম। এরপর পর দেখো আমি কি কি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুনটা দিলাম, আর একটু দিলাম আমি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি ইউজ করছি না। এছাড়াও এখানে ওয়ান স্পুন দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ো। এবার পনিরের সাথে আলুর সাথে এই সব মশলাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখো এখানে মাখা হয়ে গেছে। এবার এই মিশ্রণ দিয়ে ছোট ছোট করে আমি কোফতার বলগুলো তৈরি করে নেব। গোল গোল করেই আমি kofta করছি, তোমরা চাইলে চ্যাপটা করেও করতে পারো। এবার কড়াতে অল্প একটু তেল হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর কোফতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই কোফতাগুলো বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নেব। একই প্রসেসে কিন্তু প্রতিটি kofta আমি ভেজে নেব। তো যতটা মিশ্রণ আমার আছে তাতে আট থেকে দশটা মতন kofta হয়ে যাবে। এখানে দেখো কোফতাগুলো আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব একটি থালায়। তারপর kofta কারির আমি তৈরি করছি। দেখো এখানে আমি কিন্তু সবচেয়ে প্রথমে একটু তেলে গোটা গরম মশলা নিয়েছি, সাথে নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাজু, সাথে আদা আর কাঁচা লঙ্কা। এই সব কিন্তু আমি রাফলি চপ করে দিয়ে দিয়েছি। তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আদার এরকম টুকরো দিয়েছি, সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু এইসব নিয়ে নিয়েছি। আর গোটা গরম মশলায় যা যা বাড়িতে অ্যাভেলেবেল ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার একটু নুন দিয়ে আমি কিন্তু এখানে দেখো কিছুক্ষণ কড়াটা চাপা দিয়ে রাখলাম। এবার অল্প একটু চিনি, মানে দু চামচ মতন চিনি দিয়ে দিলাম। অনেকটাই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছিলো, ঠিক সেই সময় আমি সেটা মিক্সার জারে দিয়ে তার কিন্তু একটা গ্রেভি মতন তৈরি করে নিয়েছি। এবার কড়াতে আরও একটু সাদা তেল নিয়ে ওয়ান স্পুন গোটা জিরে ফোড়ন দিলাম, সাথে ওয়ান স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই দুটো দেওয়ার পরেই আমি দেখো যে গ্রেভিটা মিক্সিতে তৈরি করেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে ভালো করে একটু মিক্স দিয়ে দেবো। তা এখানে দেখো গ্রেভির কালারটা কত সুন্দর চলে আসছে। যেহেতু আমরা তেলের মধ্যে ডাইরেক্ট কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা ইউজ করেছি তার জন্যই কিন্তু গ্রেভির কালারটা এতটা সুন্দর এসেছে। এবার দেখো আমি ওয়ান স্পুন হলুদের গুঁড়ো দিলাম, সাথে ওয়ান স্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান স্পুন ধনের গুঁড়ো, এইসব কিছু দিয়ে এবার গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একে একে ভেজে রাখা কোফতাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চাইলে পরে অল্প একটু জল দেওয়া যেতেই পারে।
তারপর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে কিছুক্ষণ কড়া চাপা দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নেব, প্রায় দু থেকে তিন মিনিটের মতন। তাহলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে আলুর kofta curry. চাইলে পরে কিন্তু অল্প একটু কুচানো ধনে পাতা দিয়ে শেষে গার্নিশিং করা যেতেই পারে। দেখো এখানে আলুর kofta curry একদম রেডি। গরম গরম পরিবেশন করব, ভাত দিয়ে, রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাওয়া যেতেই পারে। তোমাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেল বাঙালির ফুড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে চোখ রেখো আগামী পর্বে। ফিরে আসছি খুবই শীঘ্রই।